যুবক শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটা তোমাকে স্মরণ করিয়ে দিই। তিনি আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, নারী নেত্রী হলে মানুষ বিপাকে পড়বেই, নারী নেত্রী হলে গজবে পড়বেই মানুষ। আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা তোমরা এখনো বুঝতে পারো না যে গজব কি? এখন কি বুঝতে পারো যে গজব কাকে বলে? তো কাপুরুষ তারপরও না আঁচলের তলে তলে ঘুরো কেন? ঘৃণা লাগে না? ঘৃণা লাগে তো তোমরা রাস্তায় ওখানে যাও কেন? খারাপ লাগা তো উচিত। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, এত নিচে নেমে গেলে কেন? ফাঁসি হবে না শুলি হবে? হবে হবে। নারীর নাচলের আঁচলের তলে ঘুরো, আবার ফেরে দেশের সুখ শান্তি চাও কেন? কেন চাইবে? শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক বৈঠকে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন আলিম তো আইয়ু মালিন আফজাল ফানাত্তাকে যাও। আমরা যদি জানতাম কোনটা দামি সম্পদ, সঞ্চিত সম্পদ যাকাত লাগে না। আমরা যদি জানতাম কোনটি দামি সম্পদ, সঞ্চিত সম্পদ যাকাত লাগে না, তাহলে আমরা সেটা সংগ্রহ করতাম। কিন্তু আমরা বুঝতে পারলাম না কোনটা দামি সম্পদ। তখন তিনি বললেন, পৃথিবীর মানুষ শোনো, আফজালহু, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে লেসানুন দাকের, ওই জিহ্বা, যে জিহ্বা সবসময় আল্লাহকে ডাকতে পারে, যে জিহ্বা যখন তখন বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিহ্বা যখন তখন বলতে পারে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এমনিতে বসেছিলেন, বসে একটু ঘরের দিকে আগিয়ে যাচ্ছেন উঠে, তখন বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এমনিতে স্ত্রীর সাথে কথা বলছিলেন, বলতে বলতে ঘরের দিকে উঠে যাচ্ছেন, বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এমনি কথা বলছেন, মাঝে মধ্যে বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে তাসবিহ একটা গতির উপরে থাকবে, এটা সময়ের সাথে কোনো হিসাব নেই। যে জিহ্বা সর্বদা আল্লাহকে স্মরণ করতে পারে, সে জিহ্বা হচ্ছে দামি সম্পদ। দুই কলবুন শাকের, ওই অন্তর দামি সম্পদ যে অল্পতেই খুশি। ছেলেকে বলেছে, আজকে বাজারে যাবে এগারোটার সময়, ছেলে তিনটার সময় গেছে, খেপে একবারে পিতে লাল হয়ে যায়। তখন ছিল শস্য এত টাকা করে তরি তরকারি, আর এখন হয়ে গেছে এত টাকা, কেজিতে দশ টাকা করে কমে গেছে। বারবার বললাম যে সকালবেলা আসিস, সকালবেলা আসিস, তুই সকালে না আসার কারণে এত ক্ষতি হয়ে গেল। সে ভাগ্যকে বিশ্বাস করে না। সে বলতে পারতো যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ, সেটা বলতে চায় না।
অল্পতে যে অন্তর খুশি সে হচ্ছে দামি সম্পদ, সে অন্তর। এরপরে তিনি বললেন জাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা ইমানিহি, জাওজাতাহা আলা ইমানিহি, ওই হচ্ছে দামি সম্পদ, ওই স্ত্রী, ওই স্ত্রী সঞ্চিত সম্পদ যে তার স্বামীকে ইমানের উপরে সহযোগিতা করতে পারে। স্ত্রী ইমানই তো বুঝে না, তো স্বামীকে ইমানের উপরে সহযোগিতা করবে কি দিয়ে? ওর তো হিসাবই নাই, ও তো টিভি নিয়ে ব্যস্ত, টিভি কিনতে দেরি হয়ে গেছে সেই জন্য আর বাড়িতেই থাকবে না। ও তো একটা ফালতু বেহায়া, লজ্জাহীনা, বোকা, জ্ঞানহীন মহিলা। ও দিয়ে সংসার ধ্বংস হবে। ও সংসারের কি বুঝে, ইমান কি বুঝে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মহিলাই ভালো যেই মহিলা তার স্বামীকে দ্বীনের উপরে, ইমানের উপরে সহযোগিতা করতে পারে। ভোর রাত্রে পানি গরম করে নিয়ে বিছানের পাশে রেডি, এ দেখেন আমি গরম পানি নিয়ে এসেছি, মেশক সাথে আছে, উঠেন, অজু করেন, সালাত আদায় করেন। এই মহিলাই তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। যে মহিলা বলে আমি দুঃখিত, আমি বিছানা রেডি করে প্রতীক্ষমান ছিলাম, আপনি কেন জানি দোকানে বসে থেকে থেকে মানুষের বদনাম করে রাত্রি এগারোটায় আসলেন, বারোটায় আসলেন, আমি আসলে এটা চাইনি। এই মহিলাই তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করে। যে মহিলা বলতে পারে বুঝলাম না, আপনার বেতন হচ্ছে ছয় হাজার, আপনি শাড়ি কিনলেন তিন হাজারের কি করে? আমি এটা বুঝি না, আমি গ্রামের মেয়ে, গরিব ঘরের মেয়ে, আমি একটু লবণ ভাতে মোটা কাপড়েই খুশি, আপনি এত টাকা দিয়ে শাড়ি কিনলেন মানে টাকা হারাম আছে, আমি এই টাকা দিয়ে শাড়ি কিনতে চাই না। এ হচ্ছে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করে। এ নারী ভালো। সম্মানিত উপস্থিতি, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে বলেছেন যে মহিলা যদি চারটি কাজ করতে পারে তাহলে জান্নাতের যে কোনো দরজাতে প্রবেশ করতে পাবে। নারী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশের সুযোগ পাবে। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসে সিয়াম পালন করলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মান্য করলো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ করলো যে নারী, সে নারীর জন্য জান্নাতের যে কোনো দরজা খোলা, যে কোনো দরজাতে প্রবেশ করতে পারে।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষাতে ভালো নারীকে বুঝাতে আমরা এইভাবে বুঝে নিতে পারি। তিনি বললেন, আলাইকুম বিল আবকার, তোমরা কুমারী মেয়েকে বিবাহ করো। কেন? আন্তাকু আরহামান আজাবা আফওয়াহান, তার মুখ মিঠে। আন্তাকা আরহামান, সে বেশি বেশি বাচ্চা দিতে পারে। এরপরে তিনি বলছেন ওয়ারদা বিল্লাসির, অল্পতেই সে খুশি হয়। তিনটে কথা তিনি কেন উল্লেখ করলেন? তিনি বললেন কুমারী মেয়েকে বিবাহ করো। যে মেয়ের বিবাহ হয়নি কোনোদিন তাকেই কুমারী বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরো জন স্ত্রী ছিলেন, তার মধ্যে এগারো জনেরই বারো জনেরই বিবাহ হয়েছে দুবার, তিনবার, চারবার, পাঁচবার। শুধু একজন মহিলার কখনো বিবাহ হয়নি, যার নাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরেও তিনি বললেন কুমারী মেয়েকে বিবাহ করো, তিনটে জিনিস হবে। এক, আযাব আফওয়াহান, তার মুখ মিঠে। কেন? তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করলে তার মুখ তিতে হবে নাকি? তিনি এই কথা বললেন মানে অবশ্যই তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছেন, তার স্বামীর আগেকার স্বামীর কথা ছিল মিঠা নরম নরম, আর আপনার কথা হচ্ছে কর্কশ কঠোর। বারবার দুটাকে ভাববে, সংসারে ফাটল ফাটতেই পারে। আগের স্বামীর কাপড় ছিল দামি, আপনার কাপড়গুলি হচ্ছে মোটা। আগের স্বামীর কথা ভাবতেই পারে, এটাই স্বাভাবিক। তখন ভালোবাসা টিকবে না। এই জন্য তিনি বলেছেন কুমারী মেয়েকে বিবাহ করো। যদি আপনি দুলা ভাইয়ের কোলে বসে থাকা মেয়েকে বিবাহ করেন, সংসার ভালো টিকবে না। দুলা ভাই তো জেনা করার তালে শ্যালিকাকে যা কিছু চেয়েছে দিয়েছে, ও সংসার বিলিয়ে দিতে রাজি। ও তো জেনার তালে খুঁজছিল, ঘুরছিল। কাজেই শ্যালিকা বলেছে যে দশ হাজার টাকা লাগবে। বলে দশ হাজার কেন, তুই আরো নে না। দুলা ভাইয়ের সাথে চলা মেয়েকে বিবাহ করলে আপনার সংসারে যখন আসবে তখন দুলা ভাইয়ের সুবিধা তার বারবার মনে পড়বে, আপনাকে মূল্যায়ন করতে পারবে না। বাপের কাছে দামি জিনিস নেওয়াটা স্মরণে থাকে না। বাপ একটা জিনিস কিনে নিয়ে এসে দিয়েছে, তখন মেয়ে বলছে আব্বু আমি এটা নিব না। নেও মা নেও না, আমি এটা নিবই নে, আমাকে এত দামের দিতে হবে। তখন বাপ আবার ওটা ঘুরিয়ে নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকা দামের একটা কাপড় নিয়ে এসে দিয়েছে। কিন্তু এই কাপড়ের সাথে স্বামীর কাপড়ের তুলনাও করবে না। কেন? এটা ও হিসাব করে না। বাপের কাছে জোর করে চেয়েছে, দা আদায় করে নিয়েছে, এটা তার মাথাতে হিসাব থাকবে না। বাপ যদি জমিদার হয় আর স্বামী যদি দিনমজুর হয়, সে ভাববে আমার পিতা জমিদার মানুষ, তার সংসার এভাবে চলতেই পারে, আমার স্বামী কুড়ে ঘরে থাকে, এটাই আমার সংসার, এটা ভেবে নিবে। কিন্তু দুলা ভাইয়ের সাথে সে তার স্বামীকে সমতা করে দেখবে।
বন্ধুর সাথে চলা মেয়েকে যদি আপনি বিবাহ করেন তাহলে সে বন্ধুকে আর আপনাকে সমতা করে দেখবে, তখন সংসার টিকবে না। এই কারণে তিনি বলেছেন, তোমরা কুমারী মেয়েকে বিবাহ করো যে পুরুষকে বুঝে না, এমন মেয়েকে বিবাহ করো যে পুরুষই বুঝে না। দশ টাকার কাপড়ও যা, দশ হাজার টাকা কাপড়ও তাই, মনে করে যে পুরুষ এরকমই দেয়। বাপ কোটি টাকা দিয়ে কাপড় কিনেছে, এটা বাপের টাকা কেউ হিসাব করতে পারবে না, এটা করেই না, ওটা তার মাথাতেই থাকবে না। এমনি কান্নাকাটি করে জোর করে বাপের কাছ থেকে একটা আদায় করে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, দুই নম্বরে তিনি বললেন আন্তাক আরহামান, বেশি বেশি বাচ্চা দিতে পারে কুমারী মেয়ে। আপনি তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছেন, আগের স্বামীর মাধ্যমে তিনটে বাচ্চা হয়েছে, তার পেটে বাচ্চা ছিল মাত্র ছয়টা, এখন কয়টা হবে? আর তিনটে। আপনি দোলা ভাইয়ের সাথে চলা, বন্ধুর সাথে চলা মেয়েকে বিবাহ করেছেন, অবৈধভাবে তার বাচ্চা আগে দুষ্টান দুইটা নষ্ট হয়েছে, তার পেটে মোট বাচ্চা ছিল পাঁচটা, এখন কয়টা হবে? তিনটে। অতএব কুমারী মেয়েকে বিবাহ করেন, তিনি এমনি বলেননি, এর কারণ আছে। তিনি বলেন ওয়ার যাবিল ইয়াসিরে, অল্পতেই খুশি, স্বামী যা দিবে তাতেই খুশি হয়ে যাবে। সে মনে করবে স্বামী এইরূপই এইরূপই দেয়, সে পিতার দেওয়াটার সাথে তুলনা করে দেখবে না, স্বামী যা দিয়েছে তাতেই খুশি হয়ে যাবে। অতএব বন্ধুর সাথে চলা মেয়েকে যদি বিবাহ করেন, দুলা ভাইয়ের সাথে চলা মেয়েকে যদি বিবাহ করেন, সংসার কন্ট্রোল হবে না। ঠিক আছে, সুন্দরী মেয়ে পাওয়া গেছে, তাহলে আপনি একটু দেখে নেন, দেখে নিয়ে বিবাহ করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কালালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল আমাকে বললেন, উরি তোকে ফিল মানামে সালাসা মাররা, আয়েশা আমি তোমাকে স্বপ্নে তিনবার দেখেছি গো। ইয়াজিউল মালাকু বেখিরকাতিন মিন হারিরিন, জিবরাইল আলাইহিস সালাম তোমাকে রেশমি চাদর দিয়ে ঢেকে আমার কাছে নিয়ে আসলেন। নিয়ে এসে বলছেন হাজিহি জাওজাতুকা, এটা আপনার স্ত্রী। জিবরাইল আলাইহিস সালাম তোমাকে রেশমি চাদরের একটা টুকরা দিয়ে ঢেকে এভাবে নিয়ে এসে বলছেন আমি ঘুমিয়ে আছি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ঘুমিয়ে আছি, ঘুমন্ত মানুষের কাছে জিবরাইল তোমাকে রেশমি চাদর দিয়ে ঢেকে নিয়ে এসে বলছেন হাজিহি জাওজাতুকা, এটা আপনার স্ত্রী। তখন আমি কাসাত্তুল সবা আন ওয়াজহিকে, তোমার মুখের উপর থেকে কাপড়টা সরালাম, তোমার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে দেখি আন্টি হে, আর তুমি সেই, আরে দেখি তুমি সেই, তুমি আয়েশা। তারপর তখন আমি বললাম ইনকানা মিনাল্লাহ তাআলা সায়ামজি, এটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে একদিন একদিন বাস্তবায়ন হবেই। এরকম ভাবে আমি তোমাকে তিন দিন দেখেছি, জিবরাইল আলাইহিস সালাম আমাকে তিন দিন দেখিয়েছেন।